সবুজ-মেরুনের সঙ্গে যুক্ত হচ্ছে আমেরিকান এক সংস্থা। Mohun Bagan মানেই যেন চমক। গত কয়েক মরশুমে তা বোঝা গিয়েছে ব্যাপকভাবে। সকলকে চমকে দিয়ে দল যেমন আইএসএল চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক তেমনভাবেই এবারের এই মরশুমের শুরুতে খাদের কিনারা থেকে ঘুরে দাঁড়িয়ে দল জিতেছে ডুরান্ড কাপ। এছাড়াও শক্তিশালী মুম্বাই সিটি এফসিকে হারিয়ে আইএসএল টুর্নামেন্টে শিল্ড এসেছে মেরিনার্সদের ঝুলিতে। এছাড়াও প্রত্যেক বছর আইএসএল এর দল গঠনের ক্ষেত্রেও যথেষ্ট সক্রিয়তা দেখিয়েছে বাগান ম্যানেজমেন্ট। অজি বিশ্বকাপার জেসন কামিন্স থেকে শুরু করে আলবেনিয়ান তারকা আরমান্দো সাদিকুকে দলে টেনেছিল বাগান ব্রিগেড, যা নিঃসন্দেহে বড় সড় চমক ছিল কলকাতা ময়দানের এই প্রধানের। তবে সেখানেই শেষ নয়, এএফসি চ্যাম্পিয়ন্স লিগের পাশাপাশি নতুন ফুটবল সিজনের কথা মাথায় রেখে আরও শক্তিশালী দল তৈরি করাই অন্যতম লক্ষ্য বাগান শিবিরের। সেই জন্য তারা দলে আনতে চলেছে আরেক অজি বিশ্বকাপার জেমি ম্যাকলারেনকে। বর্তমানে অনেকটাই চূড়ান্ত হয়ে গিয়েছেন তিনি। এছাড়াও ইরানের পাশাপাশি কোস্টারিকার এক দাপুটে ফুটবলার দিকেও নজর রয়েছে মোহনবাগানের। এসবের মাঝেই এবার তাদের সঙ্গে যুক্ত হতে চলেছে স্কেচার্স নামক এক মার্কিন সংস্থা। যতদূর খবর, নতুন ফুটবল সিজনে দলের কিট স্পন্সর হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছে এই কোম্পানি। উল্লেখ্য, এই ফুটবল সিজনে মোহনবাগান দলের ফুটবলারদের পায়ে দেখা গিয়েছিল স্কেচার্সের জুতো। রিলায়েন্স ফাউন্ডেশন লিগ থেকে শুরু করে ইন্ডিয়ান সুপার লিগের বেশ কিছু ম্যাচে সেই জুতো পরেই খেলতে দেখা গিয়েছে ফুটবলারদের, যা থেকে ইঙ্গিত ছিল স্পষ্ট। তবে দলের মূলত কিট স্পন্সর হিসেবে নিভিয়াই ছিল প্রধান কিট স্পন্সর। তবে সময়ের সাথে সাথে জুতোর পাশাপাশি জার্সি নির্মাণের ক্ষেত্রেও যথেষ্ট সক্রিয়তা দেখিয়েছে স্কেচার্স। ভারতের বুকে ধীরে ধীরে সক্রিয় হয়ে উঠেছে এই সংস্থা। তাই নতুন মরশুমে মোহনবাগানের হাত ধরে ভারতীয় ক্লাব ফুটবলের আঙিনায় পা রাখতে পারে আমেরিকার এই সংস্থা। Kolkata24x7.in।